এবার চুন আমাদের কতটা উপকারী দেখবা, অনেক ছেলের কিন্তু দাঁত টেনা থাকে না, দেখবা অনেক টেনা বেঁকা বেড়ায়, কেন? ক্যালসিয়ামের অভাবে। কেন? ক্যালসিয়ামের অভাবে। কারো দেখবা কোমর ব্যথা, পিঠ ব্যথা করছে, চুন খেলে কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবে। চুন খেলে কি হয়ে যাবে? মুক্তি পেয়ে যাবে। কিন্তু কতটা পরিমাণ, শুনো শোনো, কতটা পরিমাণ, কার জন্য চুন খাওয়া যাবে, কার জন্য চুন খাওয়া যাবে না, সেটাও কিন্তু আমি বলবো, ভালো করে বুঝবে। স্যার আপনি চুনের ব্যাপারটা বললেন, কিন্তু কার জন্য সেটা তো বলেননি স্যার, তাহলে কিন্তু আবার মুশকিল হয়ে যাবে। কার জন্য আর কার জন্য নয়, এটা কিন্তু পয়েন্টে ঢুকাতে হবে, ভালো করে বুঝবা। তাহলে এর উপকারগুলো বলি, তারপর শেষে বলবো কার জন্য না। ঠিক, এবার দেখো, কারো ধরো আমাদের পাড়াতেই এক কাকুর রাজমিস্ত্রি কাজ করে, ওর গোড়ালি ব্যথা 4 মাস ধরে, মানে পায়ের যে গোড়ালি, পায়ে যে গোড়ালিটা যে ব্যথা করছে, ঠিক আছে, এই গোড়ালিটা যে ব্যথা করছে 5-6 মাস ধরে প্রচুর উনি ওষুধ খেয়েছেন, ঠিক কাজ কিন্তু হয়নি। আমি বললাম যে কাকু তুমি চুন জল পান করো। 5 থেকে 6 দিনের মধ্যে উনি রিপোর্ট দিচ্ছেন যে ভালো হয়ে গেছে, ব্যথা কিন্তু কমে গেছে। তো আমি বললাম যে এখন বাদ দেওয়া যাবে না, এটা কিন্তু চলবে, এটা কন্টিনিউ কি হবে, চলবে। তারপরে দেখবা যে অনেক কিন্তু বয়স্ক মা যখন দেখবা যে মহিলারা দেখবা কোমর বেঁকে যায় না, সবই কোমর কি হয়ে যায়, বেঁকে যায় না, বেঁকে যায়, এভাবে করে বেঁকে যায়, যায় কেন? ক্যালসিয়ামের অভাবে। কেন? calcium অভাবে। কে ঘাটতি পূরণ করে দিবে? চুন, তাই না? এর এতগুলো বেনিফিট আছে না, তোমরা ভাবতে পারবে না। এই চুন ব্রেস্ট ক্যান্সার, স্তন ক্যান্সার এবং জরায়ুতে যে ক্যান্সার, এই ক্যান্সারের রামবান ওষুধ কিন্তু এই চুন। হ্যাঁ, ক্যান্সারের রামবান ওষুধ হচ্ছে চুন। কারো দেখবা যে হাতের মধ্যে ফুলে গেছে, ফুলে গেছে না, গুলটু গুলটু হয়ে গেছে, এর চমৎকার ওষুধ হচ্ছে চুন। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? এর এত উপকার, এত উপকার আছে, তোমরা ভাবলে কিন্তু অবাক হয়ে যাবে। বোঝা গেল? এত উপকার আছে। কারো দেখবা পড়তে ভালো লাগছে না, আমার পড়াটা মনে থাকছে না স্যার, এরা হচ্ছে চুন, চমৎকারী ওষুধ কাজ করে। কিন্তু কার সাথে খেতে হবে? 100 গ্রাম দইয়ের সাথে, 100 গ্রাম দই নিলা, দেশি গরু যদি হয় ভালো, এবং দই যদি না থাকে তবুও কি চুন আরো কার কার সাথে খাওয়া যাবে সেটা বলবো। বোঝা গেল না গেল না? তাহলে কি হবে, যাদের দেখবা আইকিউ লেভেল ডাউন থাকে, পড়া মনে রাখতে পারছে না, ঠিক এরও কাজ করবে চুন। বোঝা গেল? আগে যখন মা গর্ভবতী ছিল তখন কিন্তু চুন জল পান করতে বলতো। আরে ভাই, বাজার থেকে ক্যালসিয়ামের ওষুধ কেন খাবো? ডক্টর কি করে calcium ওষুধ লিখে? আরে চুনের মধ্যে এত calcium আছে যে পৃথিবীর বুকে কোনো ফলের মধ্যে নাই, কোনো কিছুর মধ্যে নাই। এত calcium শুধুমাত্র চুনের মধ্যে আছে একাই, এতটা calcium চুনের মধ্যে আছে। কিন্তু দেখো, আমি 10 টাকা চুন নিলাম না, এতটা দিয়েছিল। ভাবো একবার যে আমরা কি করছি প্রাচীন সভ্যতাকে। যখন দেখবা আমাদের, এবার দেখো আগে আগে আজ থেকে 20 বছর 25 বছর 30 বছর আগে দেখবা খাবারের বিশাল অভাব ছিল। তখন কিন্তু কি করতো ঠাকুমারা, মারা কি করতো যে একটা পাত্রে কি করতো, চুন দিয়ে দিত পরিমাণ হিসাবে, জল হিসাবে পরিমাণ। কি করতো সবাই তখন কিন্তু সকালবেলা ওই চুন জলটা পান করতো। ওদের শরীরের মধ্যে ক্যালসিয়ামের যেন ঘাটতি না পড়ে। আজ আমরা কি করছি, আমাদের কাছে এত সুন্দর জিনিস রয়েছে, আমরা বাজার থেকে ক্যালসিয়ামের ওষুধ খাচ্ছি। আরে ক্যালসিয়ামের ওষুধ খাচ্ছি, আমরা কি করছি, আরো এক্সট্রা রোগ নিয়ে আসছি। কি করছি আমরা, এক্সট্রা রোগ নিয়ে আসছি। এত চমৎকারী ওষুধ হচ্ছে calcium. আজকে প্রচুর মানুষ টিউমার থেকে মুক্ত হয়ে গেছে এই চুনের ফলে। এইরকম করে ফুলে ফুলে যেটা যায় টিউমার মতো দেখতে লাগে, সেখান থেকে মুক্ত হয়ে গেছে। I cube level থেকে মুক্ত হয়ে গেছে। ঠিক আছে, শরীরের মধ্যে ব্যথা বেদনা যন্ত্রণা করছিল, সেখান থেকে মুক্ত হয়ে গেছে। কোমর ব্যথা করছে, সেখান থেকে মুক্ত হয়ে গেছে। পিঠ ব্যথা করছে, সেখান থেকে মুক্ত হয়ে গেছে। পায়ের গোড়ালি ব্যথা করছে, সেখান থেকে মুক্ত হয়ে গেছে। সেই জন্য মা যখন গর্ভবতী ছিল তখন ওই মাকে চুন জল পান করতে বলে, জানো কারণ কি? ছেলেটার মধ্যে, সন্তানের মধ্যে যেন ক্যালসিয়ামের যদি অভাব যায় তবে কিন্তু ও হ্যান্ডিক্যাপ হবে, প্রতিবন্ধী হবে। দেখো দেখতে পাও না প্রতিবন্ধী, হ্যান্ডিক্যাপ, তার অর্থ হচ্ছে মার শরীরে ক্যালসিয়ামের অভাব ছিল। কিসের ছিল অভাব? ক্যালসিয়ামের অভাব। জানতে অজান্তে এই জিনিসগুলো সবাই কি করে, ভুল করে। আজ থেকে বাজার থেকে ডক্টর যে ক্যালসিয়ামের ওষুধ দিবে, খাওয়ার প্রয়োজন আছে না নেই? আছে না নেই? একদম এই কথাটাকে মাইন্ডে রাখবে একদম, ঠিক আছে? তো গর্ভবতী মানে ধরো কেউ প্ল্যানিং করছে যে আমি সন্তান নিব, স্বামী এবং স্ত্রীকে অবশ্যই কিন্তু 1 গ্রাম করে চুন কিন্তু এক গ্লাস জলে নিতে হবে। যখন গর্ভবতী মা যখন থাকবে তখনও কিন্তু নিতে হবে। তার ছেলে সন্তানের মধ্যে সেই ক্যালসিয়ামের যেন ঘাটতি না পড়ে, আর যখন সেটা শরীরের মধ্যে যদি ক্যালসিয়ামের ঘাটতি যদি না পড়ে, সেই বাচ্চা বিশাল স্ট্রং হবে, ঠিক? সে কোনোদিন হ্যান্ডিক্যাপ হবে না, তার আইকিউ লেভেল ডাউন হবে না, সে কিন্তু একদম চমৎকারী তার শরীর কিন্তু কাজ করবে। বুঝা গেল না গেল না? তো চুন আমাদের কতটা কাজের, এটা তোমাদের জানা ছিল কি? হ্যাঁ।